দর্শক দেখতে পাচ্ছেন, গরুর দড়ি দিয়ে এখন এসি নামানো হচ্ছে। এসি গরুর দড়ি ছিল। আচ্ছা, গরুর দড়ি এখন আছে, আসলে এসি নামাবে এই দড়ি দিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন সাদেক এগ্রোর যে খামারটি, এটি ভেঙে ফেলা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন এখানে ছিল অনেক বড়, বিশাল বড় সাইজের গরু আছে, গরুগুলো নেই, সরিয়ে ফেলা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে এসি, এই এসিগুলো আসলে খুলে নেওয়া হচ্ছে, যেখানে আসলে মালিক পক্ষের লোকেরা আসলে থাকতো হয়তোবা। দর্শক দেখতে পাচ্ছেন যে এসিগুলা খুব তাড়াতাড়ি খুলে নেওয়া হচ্ছে, কারণ হয়তোবা কিছুক্ষণ পরে এসিগুলোও আসলে এই ভেঙে ফেলা হবে। এবং দেখছেন ওই পাশটা আসলে ভেঙে ফেলা হচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন। এই পাশে আসতে হয়তো সময় লাগবে না এবং খুব তাড়াতাড়ি এসিগুলো আসলে খুলে ফেলা হচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন। এবং এই পাশের সম্পূর্ণ ভেঙে ফেলা হয়েছে, বাকি আছে এই পাশটা এবং ওই পাশ। দর্শক দেখতে পাচ্ছেন খুব তাড়াহুড়া করে এসিগুলো খুলে ফেলা হচ্ছে। কি অল্প সময় খোলা যাবে নাকি ভাই এসি? হ্যাঁ, এই অল্প সময় খোলা যাবে? যাবে না? হ্যাঁ, দর্শক দেখছেন এসি নামানোর জন্য হয়তো ভাই দড়ি নাকি ভাই?
জি জি।
এটা কি গরুর দড়ি ছিল?
হ্যাঁ, এটা গরুর দড়ি।
আচ্ছা, গরুর দড়ি এখন আছে, আসলে এসি নামাবে এই দড়ি দিয়েই। দর্শক ওখানে বেশ কিছু এসি আসলে খুলে ফেলা হচ্ছে। এই যেগুলো, এগুলো হয়তো বা কিছু নষ্ট হয়ে গেছে এসিগুলো, দর্শক দেখতে পাচ্ছেন। এবং এই গরুর দড়ি দিয়ে এখন এসি নামানো হবে, দর্শক দেখতে পাচ্ছেন যে দড়ি দিয়ে আসলে কোটি টাকা দামের গরু আসলে বাঁধা ছিল, সেই দড়ি দিয়ে এখন এসি নামানো হবে, কারণ কিছুক্ষণ পরে এই শেডটা আসলে ভেঙে ফেলা হবে। দর্শক দেখতে পাচ্ছেন গরুর দড়ি দিয়ে এসি নামানো হচ্ছে।